আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সচিবালয়। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এই সার্কুলারে J S C, S S C, H S C, honours degree পাশে আবেদন করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে এ টু জেড বিস্তারিত তথ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয়, তা এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয় প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। যারা আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। বাংলাদেশ সচিবালয়ের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর চার, পদের নাম অফিস সহায়ক। এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হলো চার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর তিন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদের বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো দুই। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তবে কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ এবং বাংলায় বিশ শব্দ জানা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দুই, পদের নাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো চার। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারে দক্ষতা জানা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক নম্বর এক, পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদের বেতন এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হলো সাত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। পাশাপাশি ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ লেখার ধারণ ক্ষমতা বা শক্তি বা সামর্থ্য থাকতে হবে। অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সকল পদের জন্য প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে ক্রমিক নম্বর এক নং পদের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তারপর ক্রমিক নম্বর তিন নং পদের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বাকি সকল পদের জন্য প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে এখন জানিয়ে দেওয়া হবে প্রার্থীর বয়স গণনা করতে হবে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে। বয়স সীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ M S W dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো উনত্রিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সাতাইশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তবে আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে আবেদনকারী প্রার্থীর ছবি দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে নিতে হবে। তারপর আপনার অনলাইনে সাবমিট করতে হবে এবং অনলাইনে আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি পে করতে হবে। তবে ক্রমিক নম্বর এক থেকে তিন নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা অফেরতযোগ্য আপনার আবেদন ফি পে করতে হবে। এবং ক্রমিক নম্বর চার নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ সর্বমোট অফারের ছাপ্পান্ন টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে M S W space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফিরতি মেসেজ আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে M S W space yes space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তাহলে আপনার আবেদন ফিটি সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আপনি অনলাইনে আবেদন করেছিলেন যে আবেদন ফর্মটি, সেটা আপনার মোবাইলে রেখে দিবেন বা প্রিন্ট করে রেখে দিবেন, সেটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রয়োজন হবে। তবে লিখিত পরীক্ষার বাহাত্তর ঘন্টার পূর্বে অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে লিখিত পরীক্ষা কোথায় এবং কবে অনুষ্ঠিত হবে। তখন অবশ্যই আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে বাংলাদেশ সচিবালয়ের সমাজ কল্যাণ মন্ত্রণালয় অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে সেখান থেকে আপনার এডমিট কার্ড সংগ্রহ করে পরীক্ষার হলে নিয়ে যেতে হবে। আশা করি বুঝতে পারছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রতিনিয়ত সরকারি এবং বেসরকারি এবং ডিফেন্সের গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।